রাত পোহালেই rathyatra, তার আগেই চলুন শতাব্দী এক্সপ্রেস পুরি থেকে howrah র একটা বর্ণনা দিয়ে দিই। যারা রথ থেকে ফিরবেন বা উল্টো রথের সময় যেতে চাইছেন তারা কিন্তু শতাব্দী এক্সপ্রেস অ্যাভেল করতে পারেন। চলুন শুরু করি শতাব্দী এক্সপ্রেসের ব্লগ।
সুপ্রভাত, একটা নতুন ব্লগ শুরু করছি। আর আজকের ব্লগটা হচ্ছে শতাব্দী এক্সপ্রেস পুরি থেকে howrah র ব্লগ। এখন পেছনে দেখতেই পাচ্ছেন প্র্যাকটিক্যালি মাঝরাত্রি, ভোরবেলা, আর আমরা যাব পুরি থেকে হাওড়া। তো হোটেলে দাঁড়িয়ে আছি, চেক আউট মোটামুটি সব কিছু করা হয়ে গেছে, চেক আউট পদ্ধতি। আর একটা আমি টোটো আসতে বলেছি, তো চলে আসবে পাঁচ দশ মিনিটে, তো আমরা বেরিয়ে পড়ব। দেখতে থাকুন শেষ অবধি। আর চলুন একসঙ্গে আজকে এই train সফরটা করা যাক।
শতাব্দী এক্সপ্রেস ছাড়ে ভোর সাড়ে পাঁচটায়, তাই প্রথমেই বলে রাখা দরকার, আগেই কিন্তু একটা হোটেলে টোটো আপনারা বলে রাখবেন। আর ভোরবেলার পুরী কিন্তু সত্যি অনবদ্য। দেখুন আকাশের রঙের সাথে সাথে ভোরটা কত সুন্দর হয়ে যাচ্ছে। আর এইভাবেই খানিক দূর যাওয়ার পরেই আমরা পৌঁছে গেলাম পুরী স্টেশনে। উল্টো দিকে একটি train আসায় খুব ভিড় হয়ে গেছিল স্টেশন।
আমরা এক্ষুনি পৌঁছলাম পুরী স্টেশনে। আমরা দুজনে এখন যাচ্ছি আর train ধরতে। আর সকালবেলার train জগন্নাথ এক্সপ্রেস ঢুকেছে, তো তাই জন্য প্রচণ্ড ভিড় প্ল্যাটফর্মে। তো যাই হোক, সেগুলো কাটিয়ে এগিয়ে চলেছি আমাদের শতাব্দী এক্সপ্রেসের দিকে।
আমরা চলে এসেছি পুরী স্টেশনে, আর আট নম্বর প্ল্যাটফর্ম থেকে শতাব্দী ছাড়বে howrah র জন্য। এখনো আশা করছি যাও, এস এম এস তো এসে গেছে, চেঞ্জ হয় না খুব একটা।
আশা করছি।
ঘড়ির কাঁটায় এখন ভোর চারটে আটচল্লিশ, আর শতাব্দী এক্সপ্রেস আস্তে আস্তে ঢুকতে চলেছে প্ল্যাটফর্মে। আমরা আমাদের যাত্রা শুরু করব পাঁচটা পঁয়ত্রিশে। শতাব্দী এক্সপ্রেস ট্রেনটা কিন্তু সবসময় বেশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর এই ট্রেনটি অ্যাভেল করলে আপনারা একটা গোটা দিন পেয়ে যাবেন। কলকাতা থেকে যদি আপনারা শতাব্দী এক্সপ্রেস ধরতে চান তাহলে এই ট্রেনটাই রিটার্ন যায়, যেটা দেড়টা নাগাদ ছাড়ে। এটা হচ্ছে শতাব্দী এক্সপ্রেসের কিচেনের জায়গা, যেখানে খাবার ওরা তোলে এবং এখান থেকেই সার্ভ হয়। আগেই চলুন একটা বাথরুমের ছোট্ট ট্যুর দিয়ে দিই। বন্দে ভারতের বাথরুম অন্যরকম হলেও শতাব্দীর এক্সপ্রেসের বাথরুমও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, সব রকমই মোটামুটি অ্যামিনিটিস আছে, বেসিন, আয়না সব কিছুই পাবেন।
এখন ঘড়ির কাঁটায় পাঁচটা বাজতে পাঁচ। আমি ট্রেনে যেহেতু উঠে পড়েছি, train কিন্তু ছাড়ার শিডিউল টাইম পাঁচটা পঁয়তাল্লিশ। তো চলুন যাত্রার প্রত্যেকটা মুহূর্ত আপনাদেরকে দেখানো যাক।
Puri Shatabdi express এখন দাঁড়িয়ে আছি প্ল্যাটফর্ম নাম্বার এইটে। একটাই জিনিস, সিঁড়িটা বড্ড মানে প্ল্যাটফর্মের তুলনায় উঁচু হয়ে গেছে, তো বয়স্ক লোকেদের একটু অসুবিধা হচ্ছে, আদারওয়াইজ এটা কিছু করার নেই। আর ট্রেনটা এমনিতে পরিষ্কার পরিচ্ছন্ন। ট্রেনটা ছাড়বে পাঁচটা পঁয়তাল্লিশে। আমি এখন দাঁড়িয়ে আছি পুরী স্টেশন, বরাবরই খুব ভালো লাগে। মনটা খারাপ লাগছে যে এবারে পুরী যাত্রা শেষ করছি, হয়তো আবার নতুন কোনো যাত্রা শুরু হবে খুব জলদি, তার জন্যেই এই যাত্রা রীতি। আর জয় জগন্নাথ বলে এবারে আমরা যাত্রা শুরু করব কলকাতার দিকে। ঘড়ির কাঁটায় ছটা দশ। আর irctc যেটা রেল সার্ভিস এক্ষুনি শুরু হয়েছে। জল দেওয়া দিয়ে ওদের ফার্স্ট শুরু হয়, মিনারেল ওয়াটার দেয়, আর তারপর একটা একটা করে সার্ভিস ওরা দিতে থাকে।
train ছাড়তে মিনিট পাঁচেক দেরি হয়েছিল, কিন্তু ছাড়ার সাথে সাথেই মোটামুটি irctc র সার্ভিস শুরু হলো। প্রথমেই রেল নিলে জল দিয়ে, তারপরেই যেটা চলে এলো সেটা হচ্ছে বিস্কিট এবং চা। আমি চা না খেয়ে কফি খেয়েছিলাম, সেটা আপনারা চাইলে কিন্তু চেয়ে নিতে পারেন। বাইরের শোভা দেখতে দেখতে আমরা চলে এলাম আমাদের পরের স্টেশনে। আস্তে আস্তে ট্রেনটাও কিন্তু এগিয়ে চলেছে এবং ট্রেনের গতি কিন্তু বেশ ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন যাত্রাও কিন্তু বেশ সুন্দর হচ্ছে। যেটা বলছিলাম, আমি চায়ের কিটটা চেঞ্জ করে কফি কিট নিয়ে নিলাম। আর কফি কিটে কী কী থাকে চলুন চট করে দেখিয়ে দিই। কফি কিটে থাকে কফি, দুধ এবং চিনি, আর তার সঙ্গে বিস্কিট তো আছেই। চলুন আর দেরি না করে গরম গরম একটু কফি খেয়ে নিই, কারণ গরম জল ওনারা দিয়েই গেছেন। train এসে পৌঁছলো কিষানগঞ্জ স্টেশনে, আর আমরা কিন্তু এরপরেই পাবো ব্রেকফাস্ট। এই স্টেশনে খানিকক্ষণ স্টপেজ আছে, তারপরেই কিন্তু আমাদের ব্রেকফাস্ট সার্ভ হবে। এই ট্রেনে কিন্তু ব্রেকফাস্ট, লাঞ্চ এবং মর্নিংয়ে স্ন্যাক্স তিনটেই দেয়। ব্রেকফাস্টে কী কী দিয়েছিল চলুন দেখিয়ে দিই। ব্রেড ছিল, অমলেট, তার সঙ্গে ছিল বেশ কিছু সবজি সেদ্ধ, একটা ফ্রুটি দিয়েছিল, একটা টমেটো কেচাপ দিয়েছিল, আর ফ্রুটি নয়, এটি ফ্রেস্কো, ম্যাঙ্গো ফ্রেস্কো ফ্রুটির মতন।
ঘড়ির কাঁটায় এখন বাজে এগারোটা চল্লিশ, আর এক্ষুনি লাঞ্চ সার্ভ করেছে। তো চলুন মোটামুটি স্ট্যান্ডার্ড মেনু তাও দেখিয়ে দিই আপনাদের কী কী আছে।
irctc তে বুকিং করার সময় কিন্তু আপনারা লাঞ্চ বা dinner veg non veg choose করতে পারেন। চলুন আমি নন ভেজ লাঞ্চটা দেখিয়ে দিই। ভাত, ডাল, তিনটে পরোটা থাকে এবং তার সঙ্গে ছিল চিকেন কারি, সঙ্গে ছিল পিকল এবং দই, এবং সবশেষে আইসক্রিম ওরা কিন্তু দেয়।
আর লাঞ্চ খেতে খেতেই train শেষ গন্তব্য স্টেশন অর্থাৎ খড়গপুর স্টেশন ক্রস করে এগিয়ে চলল howrah র দিকে। পুরো জার্নিটাতে ট্রেনটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন ছিল আর আমরা পৌঁছে গেলাম howrah স্টেশনে। যাত্রাটা কিন্তু খুব খুব কমফোর্টেবল এবং খুব এনজয় করেছি আমরা। শতাব্দী এক্সপ্রেসের ভাড়া কিন্তু সময় সময় ভ্যারি করে সিটের অ্যাভেলেবিলিটির ওপরে। আমি বুক করেছিলাম চোদ্দোশো পঞ্চাশ টাকা দিয়ে, এটা কম বা বেশিও হতে পারে। irctc হচ্ছে সবথেকে সেফ সাইড বুকিং করার জন্য। আর আমরা পৌঁছে গেছি এখন howrah স্টেশনে, আর মনটা কিন্তু এবার সত্যি বাড়ি বাড়ি করছে।
আমাদের শতাব্দী ব্লগ আমরা এখানে শেষ করছি। শেষ করার আগে একটাই কথা বলবো, সেটা হচ্ছে আপনারা কিন্তু অবশ্যই ফোনে যাত্রী সাথী অ্যাপটা ডাউনলোড করে নেবেন যদি আপনারা ট্যাক্সি করে ফেলেন। এটা কিন্তু এখন ম্যান্ডেটরি howrah স্টেশন থেকে ট্যাক্সি পাওয়ার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করুন, আর যারা অলরেডি দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করবো কমেন্ট করে জানাতে কেমন লাগছে। জলদি আসছি আরও নতুন অনেক ব্লগস নিয়ে, জলদি দেখা হবে।